আসসালামু আলাইকুম, Depend Tech BD তে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওটি হলো মাইক্রোসফট ওয়ার্ডের যে কোনো ভার্সনে আপনারা কতভাবে এবং কতটি উপায়ে নতুন পেজ নিতে পারেন অথবা নতুন পেজ ক্রিয়েট করতে পারেন। এই প্রশ্নটির উত্তরে আমি বলবো, মাইক্রোসফট ওয়ার্ডের যে কোনো ভার্সনে আপনারা চার থেকে পাঁচটি উপায়ে নতুন পেজ তৈরি করতে পারেন। তার আগে আরেকটি কথা, আপনারা যারা নতুন তারা আমার চ্যানেল থেকে নতুনদের জন্য একটি প্লে লিস্ট রয়েছে basic to advance Microsoft Word complete course, আপনারা চাইলে সেটা I button থেকে দেখে আসতে পারেন। তো চলেন মূল ভিডিওটি শুরু করছি। এমএস ওয়ার্ডের একটি ফাইল ওপেন করে নিচ্ছি, একটি নতুন ফাইল। তো আমি প্রথম যে মাধ্যমে নতুন পেজ নিব সেটা হলো কিবোর্ড শর্টকাটের মাধ্যমে। শর্টকাটটি হলো আপনারা কিবোর্ড থেকে control plus enter button click করবেন, তখনই দেখতে পাচ্ছেন এই জায়গায় দুইটি পেজ হয়ে গেল। আপনারা এই যে কম্পিউটারের এই যে লেফট সাইডে নিচে দেখতে পাচ্ছেন এই জায়গায় পেজ দেখাবে। তো এই জায়গায় যদি আপনারা আবার control plus enter button click করেন তখন দেখতে পাচ্ছেন আরেকটি পেজ হয়ে গেল। আমি একটি জুম আউট করলাম, দেখতে পাচ্ছেন এক দুই তিনটি পেজ। তো এইটা ছিল প্রথম মাধ্যম এবং আমি কন্ট্রোল প্লাস জেড দিয়ে পূর্বের অবস্থানে ফিরে যাচ্ছি। এবং দ্বিতীয় মাধ্যমটি হলো আপনারা কিবোর্ড থেকে যখনই ইন্টার বাটনটা প্রেস করে ধরে রাখবেন তখনই দেখতে পাচ্ছেন নিচে আরেকটি পেজ হয়ে গেল। এটা ছিল আমার দ্বিতীয় মাধ্যম। তো এইটা তেমন একটা বেশি মানে বেশি পারফেক্ট মাধ্যম না, কারণ এটা দেখতে পাচ্ছেন পুরো পেজটা সিলেক্ট হওয়ার পর সেনে দুই, দুই নম্বর পেজে তৈরি হয়, তবে এটাও একটু মাধ্যম। তো আমি আবার কন্ট্রোল জেড দিয়ে পূর্বের অবস্থানে ফিরে যাচ্ছি এবং তিন নম্বর যে মাধ্যমটি দেখাবো সেটা হলো এই যে ইনসার্ট মেনু থেকে পেজেস অপশন থেকে দেখতে পাচ্ছেন ব্ল্যাঙ্ক পেজ এবং পেজ ব্রেক, এই দুটি অপশনের মাধ্যমে আপনারা কিভাবে নতুন পেজ নেবেন। তো নতুন পেজ নেওয়ার জন্য আপনারা এই জায়গায় মাউসের কার্সারটা রাখবেন, রাখার পর যদি আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গায় আমার একটি পেজ রয়েছে। তো এখন যদি আপনারা ব্ল্যাঙ্ক পেজে ক্লিক করেন দেখতে পাচ্ছেন এই জায়গায় আরেকটি পেজ তৈরি হয়ে গেল। আমি যদি আবার পূর্বের অবস্থানে ফিরে যাই, এই যে পেজ ব্রেক যে অপশনটি আছে এইটাতে যখন ক্লিক করবেন তখন দেখতে পাচ্ছেন এই যে আরেকটি নতুন পেজ তৈরি হয়ে গেল। তবে আমি এই জায়গায় আরেকটা জিনিস দেখাই, সেটা হলো আপনারা ইনসার্ট মেনু থেকে এই যে পেজ পেজেস সেকশনে যে ব্ল্যাঙ্ক পেজ এবং ব্রেক পেজ, এই সেকশনটি আরেকটি সেটিংয়ে গিয়ে আপনারা পাবেন। সেটা হলো এই যে ইনসার্ট ডিজাইন এবং এই যে লেআউট মেনুটি রয়েছে এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে এই জায়গায় দেখতে পাচ্ছেন ব্রেকস, এটাতে ক্লিক করলে দেখতে পাচ্ছেন এই যে পেজ ব্রেক এবং এই যে নেক্সট পেজ, এই দুইটির মাধ্যমে আপনারা নতুন পেজ নিতে পারেন। একটু আগে আমি যেটা এই যে ইনসার্ট মেনু দেখাইলাম সেই দুইটি সেম কাজে কিন্তু লেআউটের ব্রেকস অপশন থেকে করা যাবে। তো ধরেন এই জায়গায় আপনার কিছু আমি কন্ট্রোল জেড দিয়ে ব্যাগে আসলাম। ধরেন আপনার এই জায়গায় কিছু টেক্সট রয়েছে, ধরেন এই টেক্সটগুলো রয়েছে। এখন আপনি চাচ্ছেন এই টেক্সটের মাঝে, এই জায়গায় কিন্তু আমার একটি পেজ রয়েছে, এখন আপনি চাচ্ছেন এই টেক্সটগুলোর নিচে আপনি একটি নতুন পেজ নেবেন, তাহলে আপনি কিবোর্ড শর্টকাটের মাধ্যমে control plus enter button click করে নিতে পারেন, অথবা ইনসার্ট মেনু থেকে যখনই আপনারা এই যে পেজ ব্রেকে ক্লিক করবেন তখন দেখতে পাচ্ছেন আরেকটি নতুন পেজ তৈরি হয়ে গেল। তো আমি আবার ব্যাক দিয়ে ফিরে যাচ্ছি। যাওয়ার পর আপনারা যদি চান যে কোনো লেখার মাঝে আপনারা একটি ব্ল্যাঙ্ক পেজ নেবেন, সেটি কিভাবে নেবেন, সেটি করার জন্য আপনারা ধরেন এই যে Depend Tech BD এইটার সামনে আমি মাউসের কার্সরটা রাখলাম। রাখার পর এখন যদি আমি এই যে ব্ল্যাঙ্ক পেজে ক্লিক করি, এখন কি হলো, এই পুরো লেখার মাঝে নতুন আরেকটি ব্ল্যাঙ্ক পেজ তৈরি হয়ে গেল। আমি যদি একটু জুম আউট করি তাহলে দেখতে পাচ্ছেন এই জায়গায় তিনটি পেজ রয়েছে। দেখতে পাচ্ছেন এই যে প্রথম নাম্বার পেজে এইটা লেখা, মাঝ এই যে দ্বিতীয় নাম্বার পেজটা পুরোই ব্ল্যাঙ্ক, এবং তৃতীয় নাম্বার পেজে আমার যে কার্সরটা ছিল সেখান থেকে তৃতীয় নাম্বারে চলে গিয়েছে। এইটা ছিল ব্ল্যাঙ্ক পেজের কাজ। আমি যদি একটু ব্যাগে যাই, ব্যাগে যাওয়ার পর এখন নিচে রয়েছে পেজ ব্রেক। পেজ ব্রেকের কি, সেটা হলো ধরেন আমি এই যে এস্ট্রে এই জায়গার এই জায়গার যদি আমি এখন পেজ ব্রেক দেই তখন দেখতে পাচ্ছেন এই জায়গায় আমার দুইটি পেজ তৈরি হলো। এস্ট্রে এটা থেকে মানে এই এই লেখাটা দুই নম্বর পেজে চলে গেল। তো এইভাবে আপনারা মাইক্রোসফট ওয়ার্ডের পেজ নিতে পারেন। ভিডিওটিতে যদি কোনো অপশন বুঝতে আপনাদের অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।